আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা? আমি চলে আসছি আবার আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কয়দিন ধরে আমি অসুস্থ, জিলান অসুস্থ, আপনাদের ভাইয়াও অসুস্থ। এই যে দেখেন অসুস্থ কেমন শুয়ে আছে, দেখেন জ্বরে চেহারা কীরকম হয়ে গিয়েছে, শুকিয়ে গেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ওকে, দেখতে থাকুন। এই যে এখানে ওরা বসে টিভি দেখছিল। চলেন আমরা রান্নাঘরে যাই, দেখি কিছু একটা তৈরি করে নিয়ে আসি। তেমন কিছু খেতে ভালো লাগছে না, তাই মিষ্টি জাতীয় একটা খাবার তৈরি করব এখন। আসলে ঝাল যে কোনো জিনিস খেতে গেলেই এক ধরনের স্মেল আসতেছে, খুবই বাজেভাবে ভাল লাগছে না, খুবই তেতো মনে হচ্ছে সব খাবার। চলেন আজকে একটা মিষ্টি জাতীয় খাবার আপনাদের সাথে শেয়ার করব। এখানে সেমাই আর এটা দুধ। আজকে এই দুধ দিয়ে সেমাই রান্না করা হবে। এই যে এখন আমি সেমাই রান্না করার জন্য চলে আসছি। চলেন তাহলে সেমাইটা রান্না করে ফেলি। এই যে আমি সেমাইগুলো ভেজে নিয়েছি, এখন সেমাইয়ের সাথে দুধগুলো অ্যাড করে দিব, দেখতে পাচ্ছেন। এখন আরো কিছুক্ষণ আমি সেমাইগুলোকে রান্না করব।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সেমাইটা খেয়ে নিচ্ছি, খুবই সুস্বাদু এবং মজা হয়েছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি যে প্রসেসে তৈরি করছি ওই প্রসেসে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।